প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো। আমার চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগতম। আমি গত পর্বে তোমাদের তিন নম্বর সমস্যার সমাধান করেছিলাম তোমাদের গণিত বইয়ের, এটা অনুশীলনী এক পয়েন্ট দুইয়ের তিন নম্বর। আজকে আমি তোমাদের চার থেকে সমাধান করব এক পয়েন্ট দুইয়ের, এটা পৃষ্ঠা নম্বর হচ্ছে এগারো এবং আমি চার নম্বর থেকে আজকে সমাধান নির্ণয় করব। এখানে বলা আছে নিচের খালি ঘর চিহ্নিত স্থানে কোন কোন অঙ্ক বসালে সংখ্যাটি নয় দ্বারা বিভাজ্য হবে। তো আমরা জানি যদি নয় দ্বারা বিভাজ্য হতে হয় তাহলে এই সংখ্যাগুলোর অঙ্কগুলো নিয়ে সংখ্যাটির অঙ্কগুলো যদি যোগফল নয় দ্বারা বিভাজ্য হয় তাহলে আমরা বলবো যে এই সংখ্যাটি নয় দ্বারা বিভাজ্য। তো দেখো শিক্ষার্থী বন্ধুরা, আমরা যদি চারের ক নম্বরের সমাধান করতে চাই তো চারের কতে আছে পাঁচ প্রথমে, তারপর আছে ফাঁকা ঘর চার সাত দুই তিন। তো আমরা প্রথমে কি করব, এই ফাঁকা ঘর বাদে যে সংখ্যাগুলো সেই সংখ্যাগুলোর যোগফল নির্ণয় করব। তো যোগফল দেখো যদি নির্ণয় করি তাহলে তিনের সঙ্গে দুই যোগ করলে পাঁচ, পাঁচের সঙ্গে সাত যোগ করলে বারো, বারো আর চার হচ্ছে ষোলো, ষোলো আর পাঁচ হচ্ছে একুশ, ষোলো সতেরো আঠারো উনিশ কুড়ি একুশ। এখন দেখো যেহেতু আমাদের নয় দ্বারা বিভাজ্য হবে তাহলে একুশ হলে কি আমাদের নয় দ্বারা বিভাজ্য হচ্ছে? নিশ্চয় না। তাহলে নয়ের ঘরের আমরা যদি নামতা পড়ি তাহলে নয় একে নয়, নয় দুগুণে আঠারো, একুশ কিন্তু হচ্ছে না। তিন নং সাতাশ, তাহলে পরবর্তী সংখ্যাটা তিন দিয়ে যদি গুণ করি তাহলে তিন নং হচ্ছে সাতাশ। তো সাতাশ হতে গেলে যেহেতু আমাদের যোগফল একুশ আছে তাহলে সাতাশ হতে গেলে আমাদের কত দরকার? এখানে ছয়ের দরকার। তো দেখো যদি এখানে ছয় বসাই তাহলে এদের যোগফল কত হচ্ছে দেখো, পাঁচ যোগ ছয় যোগ চার যোগ সাত যোগ দুই যোগ তিন, এটা যোগ করলে আমাদের হচ্ছে সাতাশ। এই সাতাশ সংখ্যাটি কিন্তু নয় দ্বারা বিভাজ্য। তাহলে দেখো এখানে যদি আমি ছয় বসাই তাহলে এই সংখ্যাটি নয় দ্বারা বিভাজ্য হচ্ছে। ছয় বসালে সাতাশ হচ্ছে এবং সেটা নয় দ্বারা বিভাজ্য হচ্ছে। আশা করি তোমরা এটা বুঝতে পারছো। এরপর দেখো আমরা খ নম্বরে চলে আসি। খ নম্বরে বলছে কি আট এক দুই, তারপর আছে খালি ঘর, তারপর আছে সাত চার। ঠিক একইভাবে আমরা কি করব, এই সংখ্যাগুলো আগে যোগ করব। তো যোগ করলে দেখো কি আছে সাত আর চার হচ্ছে এগারো, বারো তেরো চোদ্দ, চোদ্দ আর আট হচ্ছে চোদ্দ আর আট হচ্ছে বাইশ, তো যেহেতু বাইশ হচ্ছে তাহলে কোন সংখ্যাটি এখানে বসালে আমাদের নয় দ্বারা বিভাজ্য হবে? দেখো এখানে যদি আমি পাঁচ বসাই তাহলে বাইশের সঙ্গে পাঁচ যোগ করলে আমাদের যোগফলটা হচ্ছে সাতাশ, অর্থাৎ আট যোগ এক যোগ দুই যোগ পাঁচ যোগ সাত যোগ চার যদি আমরা যোগ করি তাহলে হচ্ছে সাতাশ। যেহেতু সাতাশ নয় দ্বারা বিভাজ্য তাহলে এখানে পাঁচ বসালে আমাদের কত হচ্ছে সাতাশ, তাহলে আমরা বলবো এই ফাঁকা স্থানে কত বসবে? পাঁচ বসবে। এরপরে আমরা পরবর্তী অঙ্কে চলে যাই। পরবর্তী অঙ্ক হচ্ছে গ নাম্বার। গ নাম্বারে প্রথমেই কিন্তু আমাদের খালি ঘর দেওয়া আছে, প্রথমে খালি ঘর দেওয়া আছে এবং বলছে যে চার এক পাঁচ সাত আট, তাই না? চার এক পাঁচ সাত আট। এখন আমরা দেখো এই সংখ্যাগুলো আগে যোগ করব, যোগ করে দেখব কি সেটা নয় দ্বারা বিভাজ্য হবে কি না। নয় দ্বারা বিভাজ্য হতে গেলে আর কত লাগবে, তাই না? সেই কত যত লাগবে সেই সংখ্যাটি এখানে আমরা বসাই দেব। দেখো আট আর সাত হচ্ছে পনেরো, পনেরো আর পাঁচ হচ্ছে কুড়ি, একুশ, একুশ আর চার কত? একুশ আর চার পঁচিশ। তাহলে দেখো পঁচিশ কিন্তু নয় দ্বারা বিভাজ্য নয়, তাহলে কোন সংখ্যাটি নয় দ্বারা বিভাজ্য? আঠারো সংখ্যাটি নয় দ্বারা বিভাজ্য, তারপরে সাতাশ সংখ্যাটি নয় দ্বারা বিভাজ্য। যেহেতু আঠারো হওয়ার সম্ভাবনা নাই, এখানে পঁচিশ হয়ে গেছে অলরেডি, তাহলে আমাদের এখানে যদি আর দুই দিই তাহলে কত হচ্ছে সাতাশ, অর্থাৎ দুই যোগ চার যোগ এক যোগ পাঁচ যোগ সাত যোগ আট। তাহলে দেখো দুই দিলে আমাদের যে যোগফলটা সেটা কিন্তু আমাদের সাতাশ হচ্ছে। যেহেতু সাতাশ নয় দ্বারা বিভাজ্য তখন খালি ঘরে আমরা কত বসাবো? দুই বসাবো, তাই না? এরপরে আমরা চলে আসি ঘ নাম্বার অঙ্কে। ঘ নাম্বারে আমাদের এখানে আছে পাঁচ সাত চার দুই, তারপর খালি ঘর, অর্থাৎ পাঁচ সাত চার দুই, তারপরে আছে খালি ঘর। তো দেখো আমরা প্রথমে সংখ্যাগুলো আগে আগে যোগ করব। সাত পাঁচ বারো, বারোর সঙ্গে চার যোগ করলে হচ্ছে ষোলো, সতেরো, আঠারো। দেখো অলরেডি কিন্তু আমাদের এখানে আঠারো নয় দ্বারা বিভাজ্য, আঠারো কিন্তু নয় দ্বারা বিভাজ্য। তাহলে আমরা শুধু এখানে শুধু যদি শূন্য বসাই তাহলে কিন্তু নয় দ্বারা বিভাজ্য হচ্ছে। আবার যদি আমরা এখানে খালি ঘরের এই জায়গায় যদি আমরা নয় বসাই, অর্থাৎ পাঁচ সাত চার দুই নয়, তাহলেও কিন্তু সাতাশ হচ্ছে। এই অঙ্কগুলোর যোগফলও হচ্ছে তোমার আঠারো, আর এই অঙ্কগুলোর যোগফল হচ্ছে সাতাশ। দেখো আঠারো কিন্তু নয় দ্বারা বিভাজ্য, অর্থাৎ শূন্য বসালে আঠারো হচ্ছে এই অঙ্কগুলোর যোগফল। আর যদি নয় বসাই তাহলে অঙ্কগুলোর যোগফল কত হচ্ছে সাতাশ, সাতাশও কিন্তু নয় দ্বারা বিভাজ্য। তো তোমরা শূন্য বসাতে পারো, আবার নয়ও বসাতে পারো।
তো আমাদের চার নম্বর অঙ্কটা কমপ্লিট হয়ে গেল, আশা করি তোমরা বুঝতে পারছো। এরপর আমরা চলে আসি পাঁচ নম্বর অঙ্কে। পাঁচ নম্বর অঙ্কে বলছে কি, পাঁচ অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা নির্ণয় করো যা তিন দ্বারা বিভাজ্য হবে। তো দেখো শিক্ষার্থী বন্ধুরা, এই বিষয়টা কিন্তু খুবই একটু বোঝার বিষয়, যে বুঝতে পারলে কিন্তু খুবই সহজ অঙ্কগুলো। পাঁচ অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা, তো আমরা দেখো প্রথমে পাঁচ অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা আমরা বলতে কি বুঝি, একের পরে চারটে শূন্য, এটা হচ্ছে পাঁচ অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা। এবার এই সংখ্যাটি কি আসলে তিন দ্বারা বিভাজ্য? নিশ্চয়ই না। তাহলে পাঁচ অঙ্কের কোন ক্ষুদ্রতম সংখ্যা যা তিন দ্বারা বিভাজ্য? দেখো আমরা তো জানি যে যোগফল অর্থাৎ অঙ্কগুলোর যোগফল যদি তিন হয়, ছয় হয় অথবা নয় হয়, এরকম যদি হয় তাহলে সেই সংখ্যাটি তিন দ্বারা বিভাজ্য হয়। তাহলে এখানে যেহেতু এক আছে, তাহলে এখানে যদি আমি এই শূন্যের পরিবর্তে এখানে আমি যদি দুই দিই, অর্থাৎ এই পাঁচ অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যাটা যদি এইটা লিখি, অর্থাৎ এক শূন্য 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 দুই লিখি, তাহলে দেখো এই অঙ্কগুলোর যোগফল কি হচ্ছে, এক যোগ শূন্য যোগ শূন্য, যেহেতু শূন্যের কোনো যোগ করলে একই আসছে, তাহলে আমরা দুই আর এক যোগ করলে কথা হচ্ছে তিন। তাহলে যেহেতু তিন, এই তিন কিন্তু যোগফল যদি তিন হয় তাহলে এই সংখ্যাটি কিন্তু তিন দ্বারা বিভাজ্য। তাহলে আমরা বলতে পারি যে পাঁচ অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা হচ্ছে এইটা। আমরা এখানে তোমাদের হয়তো কারোর ধারণা হতে পারে যে স্যার আমরা দুই কেন দিব, আমরা যদি তিন দিই তাহলে তিন আর এক চার হলো, তো সেটা কিন্তু তিন দ্বারা বিভাজ্য নয়। আমি যদি এখানে দুই না দিয়ে তিন দিলাম বা চার দিলাম, চার দিলে চার আর এক পাঁচ, তারপরে তোমার পাঁচ দিলাম পাঁচ আর এক ছয়, আমি এখানে পাঁচ দিলে সমস্যা কি? দেখো পাঁচ দিলে কি সমস্যাটা সেটা একটু দেখাই। মনে করো এখানে তুমি তিনটে শূন্য একটা চার অঙ্ক হলো, এখানে তুমি পাঁচ দিলে তাহলে পাঁচ আর এক কত হলো, ছয় হলো, যোগফল হচ্ছে ছয়, অঙ্কগুলো যোগফল ছয়, এটাও কিন্তু তোমার তিন দ্বারা বিভাজ্য। কিন্তু সমস্যাটা হচ্ছে এটা যে তোমার পাঁচ অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যাটা নির্ণয় করছে। তাহলে তোমরা বলো তো এই অঙ্কটা বড় না এই অঙ্কটা বড়, কোনটা ক্ষুদ্রতম? নিশ্চয় এটা ক্ষুদ্রতম। এই এক হাজার পাঁচের থেকে কোনটা ক্ষুদ্রতম? এক হাজার, এখানে সরি এক হাজার পাঁচ নয়, এখানে দশ হাজার পাঁচ থেকে কোনটা ক্ষুদ্রতম? দশ হাজার দুই, এটা ক্ষুদ্রতম। তাহলে আমার উত্তরটা হবে এটা, এটা হবে না। এই জন্য আমরা এখানে পাঁচ দিতে পারবো না, কারণ আমার সবথেকে ক্ষুদ্রতম সংখ্যাটাই কিন্তু নির্ণয় করতে হবে যা তিন দ্বারা বিভাজ্য। আশা করি তোমরা এটা বুঝতে পারছো। এরপর দেখো ছয় নম্বর অঙ্কে চলে যায়। ছয় নম্বর অঙ্কটা বলছে কি যে সাত অঙ্কের বৃহত্তম সংখ্যা নির্ণয় করো। এখানে আমাকে বলা হয়েছে কি সাত অঙ্কের বৃহত্তম সংখ্যা নির্ণয় করো যা ছয় দ্বারা বিভাজ্য। তো আমরা প্রথমে সাত অঙ্কের যে বৃহত্তম সংখ্যা সেটা আমরা কয়টা নয়? সাতটা নয়। তাহলে এটা হচ্ছে তিনটা, এই তিনটা বসালাম, ছয়টা, এই সাতটা। তাহলে এখন ছয় দ্বারা বিভাজ্য হবে কখন? যখন এই সংখ্যাগুলো যোগফল দুই দ্বারা বিভাজ্য হতে হবে, আবার তিন দ্বারাও কিন্তু বিভাজ্য হতে হবে। কারণ আমরা এখানে তিন নম্বর অঙ্কে কিন্তু ছয় দিয়ে যখন বিভাজ্যতা নির্দেশিত সংখ্যা আমরা এটা বিভাজ্য নিঃশেষে বিভাজ্য কিনা এটা দেখছি, তখন দুই দিয়েও সেটা বিভাজ্য হতে হয়েছে, আবার কি হতে হয়েছে তিন দ্বারাও বিভাজ্য হতে হয়েছে। তো দেখো আমরা কিন্তু এখানেও সেই বিষয়টা খেয়াল রাখতে হবে যে যেহেতু ছয় দ্বারা বিভাজ্য হতে হবে, তাহলে ছয় দ্বারা বিভাজ্য হতে গেলে মনে করো এটা হচ্ছে সাত অঙ্কের বৃহত্তম সংখ্যা। এখন সব থেকে বড় সংখ্যা এখন নয়, লাস্টে আছে নয়। তাহলে এখানে যদি আমি আট দিই, মনে করো এটার যোগফল কত হচ্ছে এক দুই তিন চার পাঁচ ছয় সাত, সাত নং কত হচ্ছে তেষট্টি। আচ্ছা এই নয়ের স্থানে যদি আট দিতাম তাহলে যোগফল কত হতো? এক কম হতো বাষট্টি। এখানে যদি সাত দিতাম তাহলে যোগফল কত হতো? একষট্টি। এরপর এখানে যদি ছয় দিতাম তাহলে যোগফল কত হতো? এখানে যোগফল হতো ষাট। তাহলে দেখো শিক্ষার্থী বন্ধুরা, এখানে যদি নয় থাকে তাহলে হচ্ছে তেষট্টি। আচ্ছা তেষট্টি কি দুই দ্বারা বিভাজ্য? নিশ্চয় না, কারণ এটা বেজোড় সংখ্যা, কিন্তু তিন দ্বারা বিভাজ্য, তিন দ্বারা বিভাজ্য। কিন্তু আমার কি করতে হবে? দুই ও তিন দুটোরই বিভাজ্য হতে হবে, দুই দ্বারাও বিভাজ্য হতে হবে, আবার কোনটার দ্বারা? তিন দ্বারা বিভাজ্য হতে হবে। এরপর দেখো বাষট্টি, বাষট্টি কিন্তু তোমার দুই দ্বারা বিভাজ্য, কিন্তু তিন দ্বারা বিভাজ্য নয়। তাহলে আমরা আট কিন্তু এখানে বসাতে পারবো না। আবার দেখো সাত বসাতে পারবো কিনা, একষট্টি কিন্তু একটা মৌলিক সংখ্যা, এটা দেখো তোমার দুই দ্বারাও বিভাজ্য নয়, তিন দ্বারাও বিভাজ্য নয়, তাহলে এটাও সাতও বসাতে পারবো না নয়ের স্থানে। এরপর দেখো ছয় বসাতে পারবো কিনা, ছয় দিলে আমাদের যোগফল আছে ষাট। দেখো ষাট সংখ্যাটি কিন্তু দুই দ্বারা বিভাজ্য, অর্থাৎ দুই গুণ তিরিশ, তাহলে দুই দ্বারা বিভাজ্য। আবার দেখো তিন দ্বারাও বিভাজ্য, তিন গুণ কুড়ি, তিন কুড়ি ষাট। তাহলে দুই এবং তিন দ্বারা যেহেতু বিভাজ্য, তাহলে আমরা এই ছয় সংখ্যাটি এই নয়ের জায়গায় দিতে পারবো। তাহলে দেখো সঠিক উত্তরটা আমাদের কেমন আসবে, এখানে আমরা যেহেতু সাত অঙ্কের বৃহত্তম সংখ্যা, তাহলে ছয়টা আমরা নয় বসাবো এবং তার পাশে বসাবো একটা ছয়। কেন আমরা সাত আট দিতে পারবো না সে বিষয়টা কিন্তু আমি তোমাদের বলছি এর আগে। তাহলে আমাদের দেখো সাত অঙ্কের বৃহত্তম সংখ্যা নির্ণয় করো যা ছয় দ্বারা বিভাজ্য, অর্থাৎ সাত অঙ্কের বৃহত্তম সংখ্যা এইটাই যা ছয় দ্বারা বিভাজ্য। আশা করি তোমরা বুঝতে পারছো। এরপর চলে আসি আমরা সাত নম্বর অঙ্কে। সাত নম্বর অঙ্কটা বলা আছে যে তিন শূন্য পাঁচ দুই সাত অঙ্কগুলো দ্বারা গঠিত বৃহত্তম সংখ্যা চার এবং পাঁচ দ্বারা বিভাজ্য কিনা তা নির্ণয় করো। চার এবং পাঁচ দ্বারা বিভাজ্য হতে হবে। তাহলে প্রথমে আমরা কি করব? প্রথমে আমরা এই সংখ্যাগুলো দ্বারা অর্থাৎ এই অঙ্কগুলো দ্বারা আমরা কি করব? বৃহত্তম সংখ্যা নির্ণয় করব। তাহলে প্রথমে আছে সাত, তারপরে আমরা পাঁচ নিব, তারপরে তিন, তারপরে দুই, তারপরে হচ্ছে শূন্য। এখন যেহেতু দেখো আমরা এখানে তিন নম্বরে কিন্তু করে আসছি, চার দিয়ে যখন নিঃশেষে বিভাজ্য কিনা এটা করতে হয়েছে তখন কিন্তু এদের স্থানীয় মানের দরকার হয়েছে, তাই না? স্থানীয় মান। তাহলে আমরা দেখব আর একটা বিষয় আছে, স্থানীয় মান নির্ণয় করতে বলা আছে এবং একক এবং দশক স্থানে যে অঙ্কটা আছে সেই অঙ্কদ্বয় মিলে যে সংখ্যাটা হয়েছে সেইটা যদি চার দ্বারা বিভাজ্য হয় তাহলে এই পুরো সংখ্যাটি চার দ্বারা নিঃশেষে বিভাজ্য হবে। অর্থাৎ দেখো সাতের স্থানীয় মান হচ্ছে একক দশক শতক হাজার অযুত, অর্থাৎ সত্তর হাজার, সত্তর হাজার। তারপরে দেখো পাঁচের স্থানীয় মান হচ্ছে পাঁচ হাজার। এরপর দেখো তিনের স্থানীয় মান হচ্ছে তিনশো, দুইয়ের স্থানীয় মান হচ্ছে বিশ, আর শূন্যের তো শূন্য। তাহলে আমরা এই একক এবং দশকের অঙ্কটা এটা কিন্তু দেখো চার দ্বারা বিভাজ্য। যেহেতু এটা চার দ্বারা বিভাজ্য, কারণ চার গুণ পাঁচ সমান হচ্ছে কুড়ি, আবার পাঁচ গুণ চার সমান হচ্ছে কুড়ি। যেহেতু চার এবং পাঁচ দ্বারা বিভাজ্য হচ্ছে, তাহলে আমরা বলতে পারি পঁচাত্তর হাজার তিনশো বিশ সংখ্যাটি চার এবং পাঁচ দ্বারা বিভাজ্য। তাহলে প্রথমে আমরা কি করছি এখানে? প্রথমে বৃহত্তম সংখ্যা নির্ণয় করছি। এটা হচ্ছে এই অঙ্কগুলো দ্বারা গঠিত বৃহত্তম সংখ্যা। আমরা লিখে নেব যে এই অঙ্কগুলো দ্বারা গঠিত বৃহত্তম সংখ্যা হচ্ছে এটা। এখানে সাতের স্থানীয় মান, পাঁচের স্থানীয় মান যোগ করলে যোগ আকারে আমরা লিখব। এরপর আমরা লিখব যে একক এবং দশক স্থানে যে অঙ্ক তাদের তা নিয়ে গঠিত সংখ্যা হচ্ছে বিশ, যা চার এবং পাঁচ দ্বারা বিভাজ্য, তাই এই সংখ্যাটি চার ও পাঁচ দ্বারা বিভাজ্য হবে। আশা করি শিক্ষার্থী বন্ধুরা তোমরা এ পর্বে আমি চার থেকে সাত পর্যন্ত অঙ্কগুলো করেছি। তোমরা যারা একটু বুঝতে সমস্যা হয়েছে তারা আশা করি বুঝতে পারবে। তারপরে যদি সমস্যা হয় তাহলে প্রথম থেকে আবার ভিডিওটা তোমরা টেনে টেনে দেখবে যে কোথায় তোমাদের সমস্যা হলো, তাহলে আশা করি তোমরা বুঝতে পারবে। তো এই পর্ব আমি এখানে শেষ করছি। আগামী পর্বে আমি তোমাদের এই এক পয়েন্ট আট থেকে আলোচনা করব। সে পর্যন্ত তোমরা ভালো থেকো এবং সুস্থ থেকো। তোমরা যারা আমার অনলাইন ক্লাসের পূর্বের পর্বগুলো দেখোনি তারা অবশ্যই অবশ্যই পূর্বের পর্বগুলো দেখবে, তাহলেই এই অধ্যায়ের সম্পূর্ণ ধারণা তোমরা পাবে। আমরা কিন্তু এখানে থেকে আলোচনা করব আগামী পর্বে, এটা কিন্তু নতুন একটা বিষয়। তো সে পর্যন্ত তোমরা ভালো থেকো, সুস্থ থেকো।